আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার জীবনের প্রচণ্ড একটা আনন্দের দিন। তো দেখো, আমরা চলে এসেছি কেক কিনতে। তো আজকে কেন কেক কিনছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। বড়দের আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো দেখো, এদিকে আমরা কেক নিতে এসেছি, কিন্তু কী বলতো, এই দোকানের কেক আমাদের একদম পছন্দ হবে না।
তো ফ্রেন্ড, কেক পছন্দ হলো না, এখন যাচ্ছি কল্যাণী। চলো, দেখো টোনা টুনি আর ওদিকে।
তো ফ্রেন্ড দেখো, আমরা কল্যাণীতে যাচ্ছি। আর দেখো আমাদের কল্যাণীর পরিবেশটা রাতে দেখো ঝলমল করছে, জানো তো। আর তোমাদের সঙ্গে আমাদের কল্যাণীটা পুরো শেয়ার করব একদিন। তো চলো অন্য জায়গায় যাচ্ছি আমরা। তো দেখো আমরা চলে আসলাম কল্যাণীতে নিউ মোড়ে। দেখো কেকগুলো, এখান থেকে আমরা দুটো কেক আর কি নেব। তো দুটো কেক কেন নেব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো কেকটা নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো এদিকে একটা কেক নিয়েছি, ওটাই আর কি জিজ্ঞেস করছিল যে কী নাম লিখবে। ওটা আমার পছন্দের ছিল চকলেট ফ্লেভার। আর ওদিকে বোন আর মনা একটা কেক পছন্দ করবে, তো ওরা বুঝতে পারছিল না কোন কেকটা আর কি নেবে। তো চলো তোমাদের কেকের কালেকশানগুলো দেখাই, অসাধারণ ছিল। আর কি বলো তো, যেহেতু চকলেট একটা নিয়েছি তার জন্য ওরা একটা অন্য ফ্লেভার কেক নিল। তো চলো দেখো এদিকে আমাদের কেক নেওয়া কমপ্লিট। আর এদিকে বললো ওরা পিৎজা খাবে। তো দেখো এদিকে পিৎজা ছিল, কিন্তু পিৎজাটা একদম বাজে ছিল গো, ভালো ছিল না। তো ফ্রেন্ড দেখো আমরা বেরিয়ে গেলাম কেকের দোকান থেকে। এখন টোটোতে বসে আমরা পিৎজা খাচ্ছি আর রাস্তা থেকে বিরিয়ানিটা নিয়ে নেব। তো বাড়িতে গিয়ে কী কী হচ্ছে অবশ্যই তোমরা দেখো, মিস করো না আজকের ভিডিওটা। তো ফ্রেন্ড দেখো আমরা কেক নিয়ে চলে এসেছি। আর বাড়িতে এসে সবাই মিলে দেখো বেলুন ফুলাচ্ছে। তো দেখো সবাই মিলে আনন্দ করার মজাটাই কিন্তু অন্যরকম। কিন্তু কি বলতো, এখানে তোমার দাদাভাইকে খুব মিস করছি, ও তো আসতে পারলো না। আর কি করা যাবে বলো। এদিকে দেখো বেলুনগুলো সব ফোলানো হয়ে গেছে। আর চলো তরির নাচ দেখাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ড দেখো এদিকে তরির কত আনন্দ, কেন এত আনন্দ করছে, কিসের জন্য এত আনন্দ করছে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। তোমরা দেখো কেন তরি এত আনন্দ করছে। আর তরির পাপা দেখো ওদের এই জামা দুটো কিনে দিয়েছে। তা চলো দেখে নাও কেন এত আনন্দ। আমার সকল ইউটিউব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, তোমরা না থাকলে আমি এত দূর কোনোদিন এগোতে পারতাম না।
এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
দেখো ফ্রেন্ড, সবাই মিলে কতটা আনন্দ। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। ও ফ্রেন্ড, দেখো আমার মা কত খুশি। আজকে আমার বাবার স্বপ্ন আমি একটু হলেও পূরণ করতে পেরেছি। আর কি বলতো, তোমাদের দাদা ভাই আমার পাশে না থাকলে কোনোদিনই আমি এইটুকু জায়গায় এগোতে পারতাম না। তা তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমি যেন আমার বাবা মার আর আমার বরের স্বপ্ন পূরণ করতে পারি।
আজকে অ্যানিভার্সারি ভার্সেস আমাদের ইউটিউবের, আর কি বলবো,
5K subscribe পূর্ণ হলো আর ওয়াচ টাইম আমার 4000 কমপ্লিট, তার জন্য একটা সেলিব্রেশন করছি। দেখো আজকে আমার অ্যানিভার্সারি, দুটো মানে একসঙ্গে দুটো কাজ আমার হয়ে যাচ্ছে। তো তোমাদের জন্য আমি এত দূর এগোতে পেরেছি, তোমরা এভাবে পাশে দেখো।
তুমি ঠিক করে বসো।
তো দেখো ঠিক করে বসেছে। তো এটা হচ্ছে আমার ইউটিউব সব বন্ধুদের জন্য এই কেকটা আমি কাটছি, তোমাদের তো আর খাওয়াতে পারবো না, দেখ তোমরা দেখো। আর এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির জন্য। আর এই যে আমার মা, এই যে আমার ছোটো মনা, এই যে বড় মনা, এটা পুচকি আমার বোনের মেয়ে, এটা আমার বোন, আর এটা হচ্ছে আমার পুচকিটার বান্ধবী। তো চলো শুরু করি।
আরে করিস না।
আর পরে ঘুরে দেখাবো ওখানে। আর আমার যে ক্যামেরা করছে ওটা হচ্ছে আমার বোনের বর, তো ও ক্যামেরাম্যান, ওকে এখন দেখানো যাচ্ছে না। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন অনেক অনেক এগোতে পারি। আর আমার এই চ্যানেলটা এত কষ্ট করে আমি দাঁড় করেছি, সে তোমাদের অন্য একটা দিন এই ভিডিওটা দেবো। তো আজকে আমি সেলিব্রেট করছি, সেটাই তোমরা দেখো আর কি। সবাই বলেছিলে যে কবে করবে, তো আমি ভেবেছিলাম যে বাপের বাড়িতে এসেই করবো, যেহেতু ওখানে তো কেউ নেই, তার জন্য তো দাদাভাই বলেছে বাপের বাড়িতে গিয়ে এটা করবে, তাই দেখো করছি। এবার তোমরা আশীর্বাদ করো।
ফ্রেন্ড, এত আনন্দের মধ্যে কথাগুলো হয়তো আমি গুছিয়ে বলতে পারিনি, তোমরা কিন্তু আমাকে মানিয়ে নিও একটু।
যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
Happy YouTube family. সবাই হাততালি দাও।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
এ দিনটাকে জীবন দিল উপহার।
অনেক
না না,
হয়ে যাচ্ছে,
এই গরিব দুটোকে দাও একটু।
হ্যাঁ, আমরা তো বসে আছি গরিব দুটো।
গরিব আর নেই।
বল, আমি আসছি একটু পরে, বল।
না, আমি ধরছি এটা।
ওইভাবে ধরলে হবে না।
দাও তাহলে।
তো ফ্রেন্ড, আমাদের কিছু আনন্দের মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার, উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায়।